আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা, আমার বরটা ভীষণ বোকা। ওই দেখো আবার বেজেছে।
দেখো কেমন ডাকছে, গড় গড় করে ডাকছে, গড় গড় করে।
ডাক্তার কি হয়েছে? গড় গড় করে ডাকুক, আর গড় গড় করে ডাকুক, যাই করেই ডাকুক, আজকে আমি বেরোবো।
হ্যাঁ, গুড় গুড় করে ডাকছে, গুড় গুড় করে। ওই দেখো আওয়াজ শুনতে পাচ্ছ? এই মাত্র রোদ আর কি গরম ছিল, কি পরিমাণে, মানে ঘেমে যাচ্ছিলাম একদম। আর এখন দেখো, আর এখন দেখো।
সকাল থেকে কিন্তু অনেক ঘামছিলাম আমি, আমি ভাবছিলাম মনে হয় যেন আমারই মনে হয় বেশি গরম লাগছে, আর এখন দেখো কি সুন্দর ঠান্ডা করে দিচ্ছে, সত্যি সুন্দর।
হ্যাঁ, তোমার জন্য ঠান্ডা করে দিচ্ছি, তোমার তো বৃষ্টি ভালো লাগে। এবার বৃষ্টিতে একটু ভিজে নাও, কিন্তু পড়ছেও না,
না, আমার জন্য করেছি এই কারণে আজকে আমার বাপের বাড়িতে যাবো না,
বৃষ্টি পড়ছেও না, একটু ভিজে নাও।
ভাবছি যে বাইকে করে বাপের বাড়িতে যাবে, একটু ঠান্ডা করে দিয়ে এভাবে যাবে, সুন্দর হবে।
বৃষ্টির জলকে নিচে টেনে নিয়ে আসো, হাত দিয়ে টেনে নিয়ে আসো।
হাত দিয়ে যদি টানা যেত সত্যি এরকম করে টানতাম, এরকম করে করে।
আরেকবার করো, জোরে করে টানো, আসবে, দেখবে ঠিক আসবে। হ্যাঁ,
আর পড়িস না, শুধু বলবো এখন আর পড়িস না, আমি বাপের বাড়িতে যাই তারপর গিয়ে পড়বি, ঠিক আছে?
আয় বৃষ্টি ঝেপে বলে না,
না না, আমি বলবো না, এই বৃষ্টি ঝেপে আমি বলবো না, এরকমই থাকুক। হ্যাঁ, আমি বাপের বাড়িতে গিয়ে পৌঁছাই, তারপর তুমি জোরে জোরে পড়ো, ঠিক আছে?
আয় বৃষ্টি ঝেপে করে না, যে আয় বৃষ্টি ঝেপে আয়, সেরকম ভাবে আসবে বৃষ্টি।
শুনবে? আমি বলবো তাহলে, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা, আমার বরটা ভীষণ বোকা।
হ্যাঁ শুনবো, কে বোকা আর কে চালাক সে পরেই জানতে পারবে।
সেই তো, ঝড় আসুক আর তুফান আসুক, আমি এই বাবা সত্যি সত্যি তো জোরে জোরে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, বললে তো, এইমাত্র বললে তো, এই কথাটা তো এমনি হেয়ালি কথা নয়, এটা তো মানে আছে। এটা এমনি বলে আয় বৃষ্টি ঝেপে? তিনবার বলতে, আরেকবার বলো,
হ্যাঁ, এখন পড়ে যাবে, বিকেল বেলা ভালো হয়ে যাবে, বিকেল বেলা যাবো।
আরেকবার বলো, তিনবার বললে কাজ হবে। দেখো যেই বললে তুমি বৃষ্টিটা বাড়লো, মানে স্পিডটা বাড়লো। এবার আরেকবার বলবে, আরো বাড়বে।
এই কোথাও ভিজোচ্ছি যাবো
এটা আমি চাইছি যে তাড়াতাড়ি করে রিলিজ হয়ে যাক, ক্লিয়ার হয়ে যাক বৃষ্টিটা।
তাই? তাহলে আই বৃষ্টি ঝেপে ধান,
হাত দিয়ে, হাত দিয়ে টেনে টেনে।
আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা, আমার বরটা ভীষণ বোকা।
না, তুমি মজা করছো, তুমি সিরিয়াস নিচ্ছ না,
ওই দেখো, ওই দেখো পারলো, ওরাও জানে, ওরা জানে।
তোমার মধ্যে সিরিয়াসনেস নেই, এটা সত্যি সিরিয়াস করে বলতে হবে।
না না, আই দেখো, তখন একবার বললাম এক ফোঁটা দু ফোঁটা, এখন দেখো কে বলে আবার দুটো পড়লো।
হ্যাঁ, আরেকবার, আরেকবার,
হ্যাঁ, তার মানে সিরিয়াস ওরা জানে তুমি বোকা।
আরেকবার, আরেকবার, তিনবার করলেই কাজ হয়ে যাবে।
আচ্ছা, আই বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা, আমার বরটা ভীষণ বোকা। ওই দেখো আবার বেজেছে।
দেখো ওই জায়গাটা কত সুন্দর লাগছে এখন।
এই মাত্র আমি ছাদটা ঝাড় দিলাম, দেখেছো কি অবস্থা দেখো।
তোমাদের বৌদি মানে বৃষ্টি দেখলে আর ছাড়তে পারে না, বৃষ্টিতে ভিজবে ভিজবে করে। কতবার এইবার কিন্তু গত বছর কিন্তু বৃষ্টিতে বেশি ভিজতে পারেনি, এইবার কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, মাঝখানে গ্যাপ ছিল।
হ্যাঁ, আমি আমি ভাগ্যিস এই সময় পড়ছে, একদম স্নানের দেখবে ভিজে নেবো, ভিজে নেবো, তারপর স্নান করে ঘরে ঢুকে যাবো।
আর আবার কমে যাচ্ছে, বলতে হবে, বলে যেতে হবে।
না, আমি বলবো না, আর বলবো না, এই এখনই হয়ে গেছে, একদম বলবো আর বলবে না।